সুপ্রিয় দর্শক, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই সংকটপূর্ণ সময়ে মুসলমানদের দ্বিতীয় খলিফা হয়েছিলেন, কারণ সেই সময়ে মুসলমানরা বিশ্বের সবচেয়ে বড় দুই পরাশক্তি রোমান এবং পার্সিয়ান সাম্রাজ্যের সাথে যুদ্ধ করছিল। এই তিনটি সাম্রাজ্যের মধ্যে পার্থক্য ছিল যে রোমান সাম্রাজ্য বিগত প্রায় ১,০০০ বছর ধরে বিশ্বের সবচেয়ে বড় পরাশক্তি ছিল এবং পার্সিয়ান সাম্রাজ্য তাদের পাশাপাশি ৮০০ বছর ধরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পরাশক্তি ছিল। আর এই দুই সাম্রাজ্যের সাথে একই সময়ে যুদ্ধ চালিয়ে যাচ্ছিল কারা, আপনি কি জানেন? মদিনার মুসলিম রাষ্ট্র, যারা কিনা মাত্র কয়েক বছর আগেই গঠিত হয়েছিল। কিন্তু এই ভয়াবহ পরিস্থিতিতেও ভীত না হয়ে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবীরা সর্বপ্রথম খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাফন করেন। এরপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের দ্বিতীয় খলিফা হন। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত ছিলেন তখন অনেকেরই ধারণা ছিল আল্লাহর রাসূল কখনোই ইন্তেকাল করবে না। এর কারণে মৃত্যুর পর অনেকে বিভ্রান্ত হয়ে যায়। কিন্তু হজরত আবু বক্কর তাদের এই পরিস্থিতি সামাল দেন। তো আবু বক্কর যখন ক্ষমতা দখল করেন, আবু বক্করের জন্য তারা কোনো উপাধি ব্যবহার করত না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমতায় থাকাকালীন ইয়া রাসূল আল্লাহ বলত। হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জন্য বাদশাহ, সিজার অথবা কিসরারের মতো কোনো উপাধি গ্রহণ না করে খলিফা নাম বেছে নেন এবং এরপর হজরত আবু বক্করের পর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জন্য আমিরুল মুমিনিন উপাধি বেছে নেন। যখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হন তখন মুসলমানদের একটি সেনাবাহিনী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে রোমান সাম্রাজ্যের সাথে যুদ্ধ করছিল এবং মুসলমানদের আরেকটি ছোট সেনাবাহিনী পার্সিয়ান সাম্রাজ্যের সাথে যুদ্ধ করছিল। কিন্তু হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমান সাম্রাজ্যের সেনাবাহিনীর চেয়ে পার্সিয়ান সাম্রাজ্যের সেনাবাহিনীকে নিয়ে বেশি চিন্তিত ছিলেন, কারণ সেখানে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কোনো সেনাপতি ছিল না। খলিফা হওয়ার পর তিনি যখন দেখলেন যে সমস্ত আরব থেকে লোকেরা তার হাতে বায়াত হওয়ার জন্য মদিনায় আসছে, তখন তিনি এই সময়টিকে ব্যবহার করে পার্সিয়ান সাম্রাজ্যে মুসলমানদের সাহায্যের জন্য একটি নতুন সেনাবাহিনী সংগ্রহ করা শুরু করেন। কিন্তু এখানে একটি খুব বড় সমস্যা দেখা দেয় যে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার মসজিদে নববীতে মুসলমানদের জিহাদের দিকে আহ্বান করছিলেন, কিন্তু এই প্রথমবারের মতো তিনি দেখলেন যে পার্সিয়ান সাম্রাজ্যের সাথে যুদ্ধ করার জন্য মুসলমানদের মধ্যে কেউই প্রস্তুত ছিল না। এবং এটি এই কারণে নয় যে মুসলমানরা যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে পড়েছিল, বরং এটা এই কারণে হয়েছিল যে তারা জানত এখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পার্সিয়ান সাম্রাজ্যে নয়, রোমান সাম্রাজ্যে আছেন এবং তাকে ছাড়া কোনো যুদ্ধ জেতা অসম্ভব। এটি দেখে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন যে এই নতুন মুসলমানদের বিশ্বাস ও ভরসা আল্লাহর চেয়ে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরেই বেশি, যা মুসলমানদের এই সাম্রাজ্যের জন্য খুব বড় একটি বিপদ সংকেত। এর 3 দিন পর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব রাগান্বিত হয়ে একটি ভাষণ দিলেন। তখন তাদের মধ্যে একজন মুসলমান যার নাম আবু উবাইদ বিন মাসউদ আস-সাকাফি, তিনি কোনো সাহাবিও ছিলেন না। তিনি দাঁড়িয়ে বললেন, আমি জিহাদের জন্য প্রস্তুত আছি। এরপর ধীরে ধীরে আরও অনেকেই এগিয়ে আসতে লাগলেন। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বাহিনী তৈরি করেন এবং আবু উবাইদকে সেই বাহিনীর নেতা বানিয়ে পার্সিয়ান সাম্রাজ্যের দিকে রওনা করেন। তখন আরও অভিজ্ঞ সাহাবীরা বলল যে আরও দক্ষ ব্যক্তি থাকতে আপনি তাকে কেন দায়িত্ব দিচ্ছেন? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেই ব্যক্তি জেহাদের জন্য প্রথম অগ্রসর হয়েছে তাকে দায়িত্ব দেওয়াটা উত্তম মনে করি। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু উবায়েদ সাকাফিকে বললেন, তোমার থেকে বড় বড় সাহাবী ও সমরদক্ষ ব্যক্তিরা এখানে রয়েছে, তাই তুমি সিদ্ধান্ত নেওয়ার আগে তাদের মতামত নিয়ে নেবে। কিন্তু বাস্তবতা ছিল খুবই ভিন্ন। খালিদ বিন ওয়ালিদ ব্যতীত যে বাহিনীকে পাঠানো হলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শক্রমে, তারা পারস্য সাম্রাজ্যের কাছে খুবই শোচনীয়ভাবে পরাজিত হয়েছিল। যাই হোক, যখন এই বাহিনী ধীরে ধীরে পারস্য সাম্রাজ্যের দিকে যাচ্ছিল, তখন রোমান সাম্রাজ্যে মুসলমানরা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে তৎকালীন শাম, আজকের সিরিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর দামেস্ককে চারদিক থেকে ঘিরে ফেলেছিল। এবং এই বাহিনী দীর্ঘ সময় ধরে জানতেও পারেনি যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গেছেন এবং তারপরে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের নতুন খলিফা হয়েছেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে এই বাহিনী অনেক দিন ধরে চেষ্টা করতে থাকে কিভাবে এই দুর্গের ভেতরে ঢোকা যায়। কিন্তু দামেস্ক কোনো সাধারণ শহর ছিল না। এটিকে সেই সময়ে সিরিয়ার স্বর্গ বলা হতো এবং আরবের লোকেরা তাদের বেশিরভাগ আমদানি এই শহর থেকেই করত। অর্থাৎ এটি ছিল এই অঞ্চলের সবচেয়ে শক্তিশালী শহর এবং সেই সময় এটি আরবদের জন্য এমন একটি শহর ছিল যেমনটা আজকের দিনে মানুষদের জন্য নিউ ইয়র্ক অথবা ওয়াশিংটন। তাই মুসলমানরা সেই সময়ে সবচেয়ে শক্তিশালী শহর দামেস্ককে চারদিক থেকে ঘিরে ফেলেছিল এবং খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শহরের প্রতিটি প্রধান ফটকে তার সেরা সেনাপতিদেরকে দাঁড় করিয়ে রেখেছিলেন, যাদের মধ্যে একজন সেনাপতির নাম ছিল আবু উবাইদা ইবনু জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু। অনেক চেষ্টা করার পরেও যখন দামেস্ক জয় করা যাচ্ছিল না, তখন একদিন হঠাৎ দামেস্ক থেকে একজন লোক খালিদ বিন ওয়ালিদের কাছে আসে এবং তাকে বলে যে কয়েকদিন আগে দামেস্কের নেতার ঘরে একটি ছেলে সন্তান জন্ম নিয়েছে, যা উদযাপন করার জন্য তারা একটা বিশাল পার্টির আয়োজন করেছে, যেখানে রোমান সাম্রাজ্যের সেনারাও আমন্ত্রিত এবং এই পার্টিতে তারা এত বেশি মদপান করবে যে তারা কেউই হুঁশে থাকবে না। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই রাতে একদল মুসলমানকে দামেস্কের প্রধান ফটকের সামনে দাঁড় করিয়ে দেন এবং তারপর তিনি নিজে আরও কয়েকজন মুসলমানদের সাথে নিয়ে চুপিসারে দামেস্কের দেয়াল বেয়ে উঠে শহরের ভেতরে প্রবেশ করেন এবং ভেতর থেকে মুসলমানদের জন্য গেট খুলে দেন। আর এভাবে মুসলমানদের এক বিশাল বাহিনী দুর্গের ভেতরে প্রবেশ করে এবং খুব দ্রুত মুসলমানরা দুর্গের পূর্ব দিকের অংশ দখল করতে শুরু করে। কিন্তু এই দুর্গের সেনাপতি তার সৈন্যদের নিয়ে শহরের অন্য প্রান্তে ছিল। যখন তিনি জানতে পারলেন যে তাদের আর কোনো উপায় নেই এবং মুসলমানরা দুর্গে প্রবেশ করেছে আর কিছুক্ষণের মধ্যে মুসলমানরা পুরো শহর জয় করে নেবে, তখন তিনি দ্রুত মুসলমানদের উপর বড় সেনাপতি আবু উবায়দার কাছে একটি চিঠি পাঠায় যে তারা মুসলমানদের কাছে আত্মসমর্পণ করতে প্রস্তুত, শুধুমাত্র একটি শর্তে যে মুসলমানরা তাদের জানমালের কোনো ক্ষতি করবে না।
আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈন্যদের তখনও জানা ছিল না যে খালিদ বিন ওয়ালিদ এবং তার সৈন্যরা দামেস্ক জয় করতে যাচ্ছে, তাই তিনি রোমান সেনাপতির আত্মসমর্পণ মেনে নেন। কিছুক্ষণ পর যখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু উবায়দার সিদ্ধান্তের কথা জানতে পারলেন, তখন তিনি মনে মনে এতটা রাগান্বিত হলেন যে তিনি আবু উবায়দার চুক্তিটি ছিঁড়ে ফেলে দিতে চাইলেন এবং তলোয়ারের জোরে দামেস্ক শহরকে জয় করতে চাইলেন। এর কারণ হচ্ছে, তলোয়ারের জোরে যদি দামেস্ক শহর দখল করেন তাহলে যুদ্ধলব্ধ সম্পদ বা গনিমত সংগ্রহ করতে পারতেন। কিন্তু খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু উবায়দার শান্তি চুক্তি মেনে নেন এবং তার সৈন্যদের পিছু হটার নির্দেশ দেন। এভাবে সেই সময় সবচেয়ে শক্তিশালী শহর দামেস্ক হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিয়ন্ত্রণে আসে। এদিকে রোমান সাম্রাজ্যে এসব ঘটনা ঘটছিল, কিন্তু এর থেকে অনেক দূরে পারস্য সাম্রাজ্যের দিকে যে বাহিনী পাঠানো হয়েছিল তারা প্রায় পারস্য সাম্রাজ্যে পৌঁছে গিয়েছিল। এবং যখন আবু ওবায়েদ সাকাফি মুসলমানদের বাহিনী নিয়ে পারস্য সাম্রাজ্যে পৌঁছান, তখন তিনি দেখলেন যে পারস্যের রাজা সে খালিদ বিন ওয়ালিদের অনুপস্থিতির কারণে সুযোগ পেয়ে মুসলমানদের বিরুদ্ধে তিনটি বিশাল সৈন্যবাহিনী তৈরি করেছে, যা খুব দ্রুত মুসলমানদের দিকে এগিয়ে আসছে। অবশেষে মুসলমান ও পারস্যের সেনাবাহিনী একটি সেতুর সামনে মুখোমুখি হয়। তখন পারস্যের সেনাপতি মুসলমানদের প্রস্তাব দেয় যে মুসলমানরা যেন সেতু পার হয়ে তাদের দিকে এগিয়ে আসে অথবা তারা সেতু পার হয়ে মুসলমানদের দিকে এগিয়ে যাবে। এখানে আবু উবায়দ সাকাফি একটি বড় ভুল করে বসেন। তিনি তার মুসলিম সেনাপতিদের কথা শুনেননি এবং নিজে মুসলমানদের বাহিনীকে সেতু পার হওয়ার নির্দেশ দেন। আবু উবায়দ সাকাফি নিজে সাহাবী ছিলেন না এবং তার বয়সও খুব কম ছিল। যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে মুসলমানদের বাহিনীর সেনাপতি বানান, তখন সাহাবীরা বলেছিলেন যে তাকে নয় বরং কোনো সাহাবীকে সেনাপতি বানান। কিন্তু আবু উবায়দ ছিলেন সেই ব্যক্তি যিনি সর্বপ্রথম জেহাদের জন্য দাঁড়িয়েছিলেন। তাই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে এমন একটি বাহিনীর সেনাপতি বানান যেখানে তার অধীনে অনেক সাহাবীও ছিলেন। অবশেষে প্রায় ৯,০০০ সৈন্যের মুসলমানদের বাহিনী সেতু পার হয় এবং যুদ্ধ শুরু হয়। রোমান সাম্রাজ্যে দামেস্ক শহর এবং পারস্য সাম্রাজ্যের হীরা শহর জয়ের পর এখন সারা বিশ্ব মুসলমানদের একটি গুরুতর হুমকি হিসেবে দেখতে শুরু করে। যখন আবু উবায়দ সাকাফি তার অশ্বারোহীদেরকে পারস্য সাম্রাজ্যে আক্রমণের নির্দেশ দেন, তখন তারা প্রথমবারের মতো পারস্য সাম্রাজ্যের সেনাবাহিনীতে হাতি দেখে খুব ভয় পেয়ে যায় এবং সামনে এগিয়ে যাওয়ার পরিবর্তে পিছিয়ে পালাতে শুরু করে। এটি দেখে পারস্য সাম্রাজ্য মুসলমানদের উপর আক্রমণ করে এবং তাদের হাতিরা অনেক মুসলমানকে শহীদ করতে শুরু করে। এমনকি একটি হাতি আবু উবায়দ সাকাফিকে তার ঘোড়া থেকে ফেলে দেয় এবং তারপর তার বুকের উপর পা রেখে তাকে পিষে মারে। ইতিহাসে এই প্রথম কোনো যুদ্ধে মুসলমানদের সেনাপতি শহীদ হন। যখন মুসলমানরা তাদের সেনাপতিকে পড়ে যেতে দেখে তখন তাদের মনোবল ভেঙে যায় এবং তারা যুদ্ধক্ষেত্র থেকে পিছু হটতে শুরু করে।
যখন মুসলমানরা দৌড়ে সেতুর কাছে পৌঁছায় তখন তারা দেখে যে সেতুটি ভেঙে ফেলা হয়েছে। হয়তো মুসলমানদের বাহিনীর কেউই সেতুটি ভেঙে দিয়েছিল, অথবা হয়তো আবু উবায়দ সাকাফির নির্দেশে এটি ভেঙে দেওয়া হয়েছিল, যাতে মুসলমানদের জন্য যুদ্ধ ছেড়ে পালিয়ে যাওয়া অসম্ভব হয়ে যায়। এখন যখন মুসলমানদের সামনে আর কোনো উপায় ছিল না, তখন অনেক মুসলমান নদীতে ঝাঁপিয়ে পড়ে। এটি দেখে মুসলমানদের দ্বিতীয় সেনাপতি মুসান্না সেনাবাহিনীর নেতৃত্ব কাঁধে তুলে নেন, সেনাবাহিনীকে পুনরায় সংগঠিত করেন এবং পারস্য সেনাদের উপর শেষবারের মতো পূর্ণ শক্তিতে আক্রমণ করেন এবং পেছনে দাঁড়িয়ে থাকা মুসলমানদের নির্দেশ দেন দ্রুত সেতুটি মেরামত করতে। অবশেষে মুসান্নার সাহসিকতার কারণে সেতু নির্মাণ হয়। ৩,০০০ মুসলমান সেতু পার হয়ে এই পাশে আসে। ৯,০০০ জনের মধ্যে মাত্র ৩,০০০ জন মুসলমান সেতু পার হতে সক্ষম হয়, অর্থাৎ ৬,০০০ মুসলমান এই যুদ্ধে শহীদ হয়। এটা এই প্রথমবার হয়েছিল যে মুসলমানরা কোনো যুদ্ধে এত খারাপভাবে হেরে গিয়েছিল এবং এটি হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের প্রথম যুদ্ধ ছিল যাতে তিনি পরাজিত হয়েছিলেন। এখন মুসলমানরা দেখল যে একদিকে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে তারা দামেস্কের মতো একটি বিশাল শহর জয় করেছে, অথচ অন্যদিকে মুসলমানদের আরেকটি দল পারস্য সাম্রাজ্যের একটি সাধারণ যুদ্ধে শোচনীয়ভাবে হেরে গেছে, যার ফলে এই কথাগুলো পুরো সাম্রাজ্যে ছড়িয়ে পড়তে শুরু করে। আগে যখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্য সাম্রাজ্যে ছিলেন তখন মুসলমানরা প্রতিটি যুদ্ধ জিতেছিল এবং রোমান সাম্রাজ্যে মুসলমানরা হেরে যাচ্ছিল। তারপর যখন খালিদ বিন ওয়ালিদ পারস্য সাম্রাজ্য থেকে রোমান সাম্রাজ্যে যান তখন রোমান সাম্রাজ্যে মুসলমানরা যুদ্ধ জিততে শুরু করে এবং পারস্য সাম্রাজ্য হেরে যায়। এই সমস্ত পরিস্থিতিতে তরুণ মুসলমানদের এই মানসিকতা তৈরি হতে শুরু করে যে যুদ্ধ জয় শুধুমাত্র সাইফুল্লাহ খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বেই সম্ভব এবং তাকে ছাড়া যাই হোক না কেন যুদ্ধ জেতা সম্ভব নয়। তাই যখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের সেনাবাহিনীর সেনাপতি হতেন তখন তার সেনাবাহিনীও পূর্ণ উদ্যমে যুদ্ধ করত। কিন্তু যখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকতেন না তখন মুসলমানরা সেই আবেগ নিয়ে যুদ্ধ করত না। মদিনায় বসে থাকা মুসলমানদের খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সব কথা খুব ভালোভাবে জানতেন। তাই এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য তিনি খুব কঠিন সিদ্ধান্ত নেন। এখন সময় এসেছে মুসলমানদের এই মহান সেনাপতি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার পদ থেকে সরিয়ে দিয়ে তার জায়গায় একজন নতুন সেনাপ্রধান নিয়োগ করার। কি প্রিয় দর্শক, ভাবছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কেমন কাজ করছেন, এ তো তিনি অন্যায় করছেন। কিন্তু না, এর পেছনে লুকিয়ে আছে গভীর রহস্য। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন মামাতো ভাই হওয়ার পরেও কেন খালিদ বিন ওয়ালিদকে তিনি সরিয়ে দিতে চাচ্ছেন? কেন প্রিয় বন্ধু, প্রিয় মামাতো ভাই এবং ইসলামের বীর সেনাপতিকে সরিয়ে দিতে চাচ্ছেন? তার উদ্দেশ্য হচ্ছে যুদ্ধ জয় নয়, তার উদ্দেশ্য হচ্ছে মুসলমানদের হৃদয়ে এক এবং অদ্বিতীয় আল্লাহর ঈমানকে সুদৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করা। কোনো সেনাপতির উপরে নির্ভরশীলতা নয়, এক আল্লাহর উপরে নির্ভরশীলতা তৈরি করার জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়। আজও পৃথিবীতে অন্ধভাবে পীর, দরবেশ ফকিরদের উপর মানুষ এতটাই বিশ্বাস করে ফেলে যে তারা আল্লাহর একত্ববাদ এবং সর্বময় ক্ষমতার ঊর্ধ্বে উঠে একজন বিশেষ ব্যক্তির পূজা শুরু করে দেয়। ইসলাম কখনোই এই ধরনের রীতিনীতিকে সমর্থন করে না।